আর আজকে বাংলাদেশের নেতা বেটার যোগ্যতা হলো ৫,৫০০।
এই এক বছরের মধ্যে আমরা ৫,৫০০টি ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি, যেখানে আপনারা সবাই আমাদের সরকারি সেবা পেতে পারেন।
১,৫০০ও করার পারে না, কয় ৫,৫০০। হাসতেছেন? কোন নেতার বেটা আল্লাহর কোরআনের তেলাওয়াত শিখে নাই, সব খালি অক্সফোর্ড পড়ে, বিদেশে পড়ে, এ পড়ে সে পড়ে। আপনারা বলেন তো, হযরত আলীর মতন শিক্ষামন্ত্রী যদি বাংলাদেশে থাকতো, তাহলে সব পড়ার আগে যে পড়ার গুরুত্ব দিত সেই পড়া হলো খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ। ওই ব্যক্তির চাইতে উত্তম সম্মানী জ্ঞানী ব্যক্তি কেউ নেই যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ, বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা দেখে তোমরা লোকমা দিলা, বাবার খুতবা তোমরা শুনবা না, কিন্তু তোমরা ছোট পাঞ্জাবি হলেও তো আজকে নতুন পোশাক পরে নামাজ পড়তে আইছো। আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে পুরাতন কাপড় কেন পরেছো? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি আজকে নতুন পোশাক পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই তো আরামে ঘুম পাড়ো। যেদিন থেকে আমার বাবা মদিনার খেলাফতের দায়িত্ব পাইছে, সেদিন থেকে আমার বাবার চোখে রাতের বেলা কোনো ঘুম নাই। আপনারা কি মনে করতেছেন, কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, যারা কোরআনের পক্ষের লোক হবে, কোরআনের নেতা হবে, কোরআনের সংসদে নিয়ে যাবে, তাদের চোখে ঘুম থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কেন হয়ে যায়? মাইরিয়া খাওয়া তো দূরের কথা, ঘুম আবারই পারবি না। সবাই ঘুম পাড়তেছে, আর হযরত ওমর চোরের মতন চুপি চুপি মদিনার অলি গলি ঘুরতেছে। হঠাৎ হযরত ওমর দেখতে পাই মরুভূমির ভিতরে তাঁবু টাঙ্গানো হয়েছে। ওই তাঁবুর মধ্যে দুইটা বাচ্চা মা মা বলে কাঁদতেছে, আর মা বলতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, একটু ধৈর্য ধরো। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, সন্ধ্যা রাত থেকে এই গভীর রাত পর্যন্ত গোস্ত সিদ্ধ করে, এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। দুম্বার গোস্ত হলে বড় জোর আধ ঘন্টা লাগবে, উটের গোস্ত হলে 1 ঘন্টা লাগবে, কিন্তু এত রাত হয়ে গেল এখন পর্যন্ত গোস্ত সিদ্ধ হয় না। এই মায়ের কলিজায় কি দয়া নাই নাকি? ওমর ফারুক তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা, তোমার দুইটা বাচ্চা ক্ষুধার জ্বালায় কান্দে, আর এখন পর্যন্ত তোমার গোস্ত সিদ্ধ হয় না, তুমি এমন কি গোস্ত সিদ্ধ করো? মেয়েটা বলে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামিন দেশে।
ওমর ফারুক তো আর চেনে না, বলে পথিক, নিশিরাতের পথিক, কেউ যখন কারো খোঁজ নেয় না, আর তুমি তখন আমার খোঁজ করতেছ। আমার বাড়ি হলো ইয়ামিন দেশে, আমি শুনতে পাইছি মদিনার খলিফা ওমর অত্যন্ত ভালো মানুষ, ভালো মানুষ। ওমরের কাছে আমার দুইটা বাচ্চাকে নিয়ে আইছি কিছু পাওয়ার আশায়, কিন্তু বিকেলবেলা এত মানুষের ভিড় দেখলাম, ওমরের কাছে যাওয়ার সাহস পাইলাম না, কারণ একজন নারী হয়ে কেমনে যাই। মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল সকালবেলায় যাব। রাতের বেলায় আমার দুইটা এতিম বাচ্চাকে তাঁবু টাঙ্গাইয়া বুকের মধ্যে নিয়ে ঘুমাবার চাই, কিন্তু দুইটা বাচ্চার পেটে এত খিদা লাগছে, খিদার জ্বালায় বারবার যখন এরা কাঁদতেছিল, শুধুমাত্র এদের সান্ত্বনা দেওয়ার জন্যে পাতিলে পাথর আর পানি দিয়া নিচে আগুন লাগায় বলতেছে, সিদ্ধ হলেই তোমাদের খাবার দেব। আমি মনে করেছিলাম দুইবার দুই তিনবার শুনতে শুনতে আমার বাচ্চা দুইটা ঘুমায় যাবে, কিন্তু এদের পেটে এত খিদা রে পথিক, এখন পর্যন্ত এরা ঘুমাবার পারে না। আমার মনে হয় আমার বাচ্চা দুইটা সকালের সূর্য আর দেখতে পারবে না। ওমর ফারুক বলে, মা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, তুমি এই পাথর পানি সিদ্ধ না করে বরং তোমার বাচ্চাকে একটু সান্ত্বনা দাও। ওমর ফারুক মেয়েটাকে বাচ্চা সান্ত্বনা দেওয়ার কথা বলে এক দৌড় মারলেন। কার ভয়ে? জোরে বলেন কার ভয়ে? এক দৌড়ে আল্লাহর ভয়ে বাইতুল মালের দরজায় গিয়ে বললেন, সালাম, দরজা খুলে দাও, আসলাম দরজা খুলে দাও। যেই মাত্র আসলাম দরজা খুলে দেয়, ওমর ফারুক বললেন, খাবার একটা বস্তা আমার মাথায় উঠে দাও। আসলাম বলে, আমির আল মুমিনিন, কোথায় বস্তা নিয়ে যাওয়া লাগবে আপনি হুকুম দেন, আমি বস্তা পৌঁছায় দিব। ওমর ফারুক আল্লাহর ভয়ে বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেবে না, দে আমার মাথায় খাবার বস্তা উঠায় দে। এবার চাকর আসলাম ওমর ফারুকের মাথায় খাবার বস্তা উঠায় দেয়। ওমর ফারুক আল্লাহর ভয়ে বস্তা মাথায় নিয়ে যখন দৌড় মারতেছে, পিছন দিক থেকে আসলাম বলে, আমির আল মুমিনিন, এত দূরে দৌড় মারলে আপনি পড়ে কষ্ট হবে। ওমর ফারুক কান্দের বলে, আসলাম রে, সময় মতো যদি যাবার না পারি তাহলে আল্লাহ ওমরকে জাহান্নামের আগুনে পুড়াইয়া ফেলবে। এক দৌড়ে আল্লাহর ভয়ে তাঁবুর নিকটে গিয়ে বললেন, মা, তোমার সন্তান দুইটা কি জীবিত আছে? মেয়েটা বলতেছে এখনো জীবিত আছে। ওমর ফারুক বললেন, তাহলে রুটি আর হালুয়া তৈরি করো। এবার মা রুটি হালুয়া তৈরি করে ওমর ফারুকের হাতে যখন দেয়, ওমর ফারুক দুইটা বাচ্চাকে উরাতের উপরে বসায়া রুটি ছিঁড়ে হালুয়া নিয়ে যখন মুখের মধ্যে দেয়, দুইটা বাচ্চা ফ্যাল ফ্যাল করে ওমরের দিকে তাকায় দেখে, কে গো তুমি? বাবার দরদ দিয়া গভীর রাত্রে আমাদের কেমন করে খাও, তুমি কে গো?
আমাদেরকে বাবার দরদ যেমন করে উঠে হালুয়া খাওয়াও। ওমর ফারুক আল্লাহর কাছে বলে, আল্লাহ এই অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি হেফাজত করো। মেয়েটা বলতেছে, কে গো তুমি? ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু ভালো মানুষ নিজের চোখে কোনোদিন দেখি নাই। জাহান্নাম থেকে তুমি কেন ভয় করতেছো? আল্লাহ যদি উমরকে মদিনার খলিফা না বানায়া তোমারে যদি মদিনার খলিফা বানাইতো, এই মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, জানো তোমরা যখন আরামের ঘুম পড়ো তখন আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজা এসে বলে, আব্দুল্লাহ। আমি আব্দুল্লাহ দরজা খুলে দিলাম, দেখি তাকায় বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি কইলাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে রাইছেন। ওমর ফারুক বলে, আব্দুল্লাহ তুই কি আল্লাহর কোরআন পড়িস না? যেই কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। সবাই বলে আল্লাহু আকবার। এই তুই কোরআন পড়িস না, তোকে বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি দিচ্ছে, আমি আর একটা দিবে রাইছি। তা আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আপনি পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছেন কারণ? বলে, এইটা আমার ভাগে পড়ছে, এই খাটো পাঞ্জাবি গায়ে দিয়ে আমি কেমনি খুতবা দিব বাবা, তোর পাঞ্জাবিটা আমারে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার অংশ বাবাকে দান করে দিলাম। বাবার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন মুত্তাকি নেতা মুসলমান দেখতে পাবে। সুবহানাল্লাহ বলে। ভাইজান, যে কোরআন থেকে হেদায়েত নেওয়া লাগবে, সে কোরআন বলতেছে যে কি কি হতে হবে? মুত্তাকি হওয়া লাগবে। এখন মোত্তাকিটা কি, এইটার উপর আজকে আমার আলোচনা চলবে। কি মন খারাপ করতেছেন? হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। এ কতগুলো ছেলে হয়েছে খালি যায় আসে যায় আসে। এই যে একটা কিন্তু বুড়া মানুষকে ওয়াজ শোনানোর জন্য তো আমি সেই বগুড়া থেকে আসি নাই, আমি যুবকদেরকে টার্গেট করে ওয়াজ করবো, যুবকদেরকে। কারণ আমরা তো ঠেলাত পড়া ভালো হবই, ঠেলাত পড়া বোঝেন না, আমাদের খারাপ করবার দিলে তো গাও শক্তি নেই, পারবো আমরা? কিন্তু এই যুবকেরা তো যা ইচ্ছা তাই করবার চায়। আজকে আমাদের যুবকেরা কি অবস্থা আছে জানেন? এই যে মসজিদের উন্নয়ন কল্প মাহফিল, সব কয়টা বুড়া তুলে খালি নামাজ পড়ে, যুবকেরা পড়ে না। সরকারি চাকরি আর নামাজ খুব খেয়াল করবেন, সরকারি চাকরি কিন্তু সব বয়সে হয় না, সরকারি চাকরি সব বয়সে হয়, নামাজ কিন্তু সব বয়সে হবে না। যৌবনকাল আপনি শয়তানকে দিয়ে বুড়া বয়সে চেয়ার নিয়ে মসজিদত গেছেন ইয়ার কি মারার জন্যে। এরকম কিছু বুড়া ভাঙ্গাচুরা আছে না নাই? আমার এলাকায় যে কয়টা চেয়ার মসজিদে প্রত্যেকটা মুসল্লি জোয়ান কালে নামাজ পড়েনি, ওই বুড়া কালে পড়বার দেয় ওর থেকে বল বিয়ারিং সব জাম মারছে। এখন যেই মোটর যেই গাড়ি চলে না, মাঝে মধ্যে চলায়, ওর বল বিয়ারিং ঠিক থাকে?
এই জন্যে শোনেন, নামাজটা হচ্ছে এটা এমন একটা ইবাদত, 7 বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, 10 বছর থেকে জোর করে নামাজ ধরান লাগবে। মসজিদের উন্নয়ন খালি মসজিদ দোতলা করা না, মসজিদের উন্নয়ন হলো মুসল্লি কালেকশন করা। জোরে কর কথা ঠিক না? যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এর শেষের অংশ হলো লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমরা তো এখনো মরিনি, মরছি নাকি? আল্লাহ বলেছেন মুসলমান না হয়ে মরিও না। আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, মা আপনারা মনে করতেছেন হুজুর আমাদের জন্য কি ওয়াজ নিয়ে আইছে। আমি মায়েদের জন্য মাত্র 4-5টা মিনিট একটু ওয়াজ করে আবার এই আয়াতের দিকে ফিরে আসতেছি। অসুবিধা আছে ভাই? কারণ মেয়েরা আবার ধৈর্য কম, ওরা চিন্তা করবে হুজুর আমাকে কি ওয়াজ করবি রে। আল্লাহ রাসূল গভীর রাত্রে ঘুম থেকে চেতন পাইছে, খুব খেয়াল করবেন, গভীর রাত্রে ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার কারণ হলো খাদিজাতুল কুবরা নবীর ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে। আল্লাহ রাসূল খাদিজার কপালে চুমা দিয়ে বললেন, খাদিজা, দুনিয়ার সবাই ঘুম পাড়ে, আমিও ঘুম পাড়ি, অথচ আপনি না ঘুমায় কান্দেন কেন? খাদিজা বলতেছে, হুজুর বর্তমানে আমার 64 বছর বয়স চলতেছে, আমার মনের মধ্যে একটা ভয়, না জানি কখন মরণ হয়। আল্লাহ রাসূল বললেন, খাদিজা আপনার যদি 64 চলে তাহলে আমার 49 বছর হায়াত চলতেছে, তাহলে আপনি আগে মরবেন না আমি আগে মরবো, এটা তো আমি নবীও জানি না। সুবহানাল্লাহ কন না কেন? সিরাতে রাসূলের মধ্যে এই জিনিসটা আমাদের আকীদার মধ্যে নিয়ে আসতে হবে। আমাদের নবী গায়েবের এলেমের মালিক ছিলেন না, ছিলেন? আল্লাহ কোরআনে বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহুয়ুন ইউহা। এটা হচ্ছে আকীদা। নবী কোনো কিছুই বলেন না, নবী যা কিছু করেন যা কিছু বলেন কার ইচ্ছায়? জবান খুলে বলেন কার ইচ্ছায়? আল্লাহ নবী বলেন, খাদিজা আমার বয়স 49 বছর, আপনার বয়স 64 বছর, মরার কথা যখন বলতেছেন কে আগে মরবে এটা আমি নবীও জানি না, তাহলে আপনার মনে হয় জানেন, তাহলে চাল চলন এরকম কেন? বারবার খালি দেখতেছে। কি দেখেন ভাই? 10 তলার ভিত দিছি ভাই, 6 তলা হচ্ছে রড বার করে থুসি রে, দেখতেছি কদ্দূর গেল। আপনার বলেন তো ওই ব্যক্তির কাছে যদি মরার চিন্তা থাকে, ওই উপর দিকে দেখবি না নিচ দিকে দেখবি? কারণ অর্জুনে তো 10 তলা না, অর্জুনে হলো নিচতলা। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা, এক পলকের নাই ভরসা মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। রাসূল বলে, খাদিজা আপনি কি বলবার চান? খাদিজা বলতে, হুজুর যে কোনো সময় আমার মৃত্যু হবে, আমার জন্য কি কোনো খুশির খবর নাই? আপনারা বলেন তো, মা খাদিজার জন্য কি খুশির খবর নাই? গভীর রাত্রে কান্দে কান্দে নবীর কাছ থেকে শুনতেছে যে হুজুর আমার জন্য কি কোনো খুশির খবর নাই? আল্লাহ রাসূল বলে, খাদিজা আমার সমস্ত সাহাবীকেই আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন না কেন? কারণ সাহাবীদের পিছনে একটা ডিগ্রি আছে, সে ডিগ্রির নাম হলো রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ কোরআনে বলেছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। যাদের পিছনে রাদিয়াল্লাহ ডিগ্রি থাকবে আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। তাহলে নবীর প্রত্যেকটা সাহাবী কি? সবাই বলে নবীর প্রত্যেকটা সাহাবী কি? আরো জোরে। এরপরও আল্লাহ তাআলা 10 জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দান করেছে। এর মধ্যে 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা আবার জান্নাতের কি দিয়েছে? পুরুষের মধ্যে 1 নম্বর হলো আবু বকর। রাসূল বলেন নারীদের মধ্যে 1 নম্বর জান্নাতি হলো খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ জোরে খান। মা খাদিজা চমকে উঠছে। রাসূলকে চমকে ওঠার কারণ বলে, হুজুর এতদিন খালি আমি জানতাম 10 জন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। রাসূল বলে, খাদিজা শুধু 10 জন পুরুষকে দেয়নি, আল্লাহ 10 জন নারীকেও জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে। পুরুষের মধ্যে 2 নম্বর হলো ওমর। জোরে খান, পুরুষের মধ্যে 2 নম্বর কে? পুরুষের মধ্যে 3 নম্বর হলো ওসমান, 4 নম্বর হযরত আলী, 5 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, 6 নম্বর জুবাইর, 7 নম্বর তালহা, 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, 9 নম্বর আবু সাইদ, আর 10 নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এই 10 জনই হলেন আশারে মুবাশশারা। ইমাম গাজ্জালি বলেছেন, খালি সুবহানাল্লাহ বলে হবে না, এই 10টা সাহাবীর নাম কেউ যদি অনবরত মুখস্থ রাখতে পারে, ওই ব্যক্তি যখন মৃত্যুবরণের বিছানায় পড়ে যাবে, ওই 10টা সাহাবীর রুহানি তাওয়াজ্জুহ আল্লাহ তার উপর নাজিল করে তার জন্য ইমানের কলেমা পড়া সহজ হয়ে যাবে। তাহলে বলেন তো এই 10টা সাহাবীর নাম মুখস্থ রাখার দরকার আছে না নাই? পারেন? চেষ্টা কর্ম কদ্দিন। আল্লাহ রাসূল বললেন পুরুষের মধ্যে 1 নম্বর জান্নাতের সার্টিফিকেট পাওয়ার মানুষের নাম হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর হলো খাদিজাতুল কুবরা। মা খাদিজা চোখের পানি মুছে সেই হাসতেছে।
রাসূল বলে, খাদিজা কি খবর? এখন আমি হলাম স্বামী, আপনি আমার বিবি। এখন কিন্তু আমি আর নবী নাই। এখন কি নাই? আমি আর নবী নাই, আমি হলাম স্বামী, আপনি হলেন আমার বিবি। আপনার কাছে আমি জানতে চাই, নারীদের মধ্যে 2 নম্বর কে হলে ভালো হয়? পুরুষের মধ্যে 2 নম্বর ওমর, তাহলে নারীদের মধ্যে 2 নম্বর কে হলে ভালো হয়? আসলে নবী কিন্তু জানে, কিন্তু স্বামী হিসেবে বউয়ের কাছে একটু গল্প করতেছে। আমাদের নবী কি বউয়ের সাথে গল্প করেনি? আপনারা কি মনে করেন নবী কি সবসময় নবী? নবী যখন বউয়ের কাছে আসতেন, বউয়েরা বলতো আমার নবী হলেন পৃথিবীর 1 নম্বর স্বামী। জোরে কোন সুবহানাল্লাহ।